হরে কৃষ্ণ, জয় রাধে। তো সকলকে আমি আবার একটা নতুন ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখে বুঝতে বোঝা যাচ্ছে যে একটা বিয়ে বাড়ি। তো আবার আমি আজকে একটা বিয়ে বাড়িতে এসেছি। আসলে আমার ব্লগ সেভাবে করা হয় না, আর যখনই দেখি আমি কোনো বিয়ে বাড়িতে যাই কিংবা কোথাও একটু ঘোরার প্ল্যান থাকে তখনই ব্লগ ছাড়াই। তাছাড়া বাড়িতে আমার ব্লগ বানানোর টাইমই হয় না। ভিডিও আসলে আমি ক্যামেরাই অন করে ধরে রাখতে পারি না, আমি যার জন্য ভিডিওগুলো করতে পারি না। কেউ যদি আমাকে হেল্প করতো তাহলে আমার সত্যিকার ডেলি ব্লগ হয়ে যেত, তো যার জন্য দেওয়া হয় না। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, চলো যাওয়া যাক, দেখা যাক। তো এখানে হচ্ছে আমার একটা ননদের বিয়ে, আমার হাজব্যান্ডের মানে আমার শ্বশুর মশাইয়ের দিকে রিলেটিভ, তো নিজেদের মধ্যেই আর কি বিয়েটা। তো সারাদিন আসা হয়নি, শাশুড়ি মা এসেছিলো, শ্বশুরমশাই এসেছে, তা আমি একবারে রেডি হয়ে আসলাম। এখন প্রায় 9টা 9:30 বাজে। সামনে কাকিমা আর যে গিফট দিল আমার কাকি শাশুড়ি। তা এই হলো আমার ননদ আর ননদ জামাই, মানে নতুন জামাই। তো বেশ ভালো লাগছে দেখতে, নতুন বউকে সুন্দর লাগছে। তো অনেকদিন পর আবার তোমাদেরকে ব্লগ শেয়ার করছি বন্ধুরা, আর আশা করি ব্লগটা দেখবে তোমরা পুরোটাই, আমার ভিডিওটা দেখে নিও। বিয়ে বাড়ি মানেই ব্যস্ততা। তো আর ছোট্ট করে বলছি যে আমার এই যে ননদটা যে আছে, ও আর কি ওর মানে এই যাকে বিয়ে করলো সে পছন্দ করে বিয়ে করছে। তো আজকালকার যুগে যেটা আর কি নিজে পছন্দ করে বিয়ে করাটা, তো এটাই হয়ে আসছে। আর আশা করি এটাই ঠিক আছে, নিজের এটা জেনে শুনে করাটাই বেস্ট। তো বিয়েটা বাড়িতে হয়নি, বিয়েটা হয়েছে মন্দিরে, মানে বিয়ে একবারে ফুল কমপ্লিট, 6টার লগ্নে বিয়ে করে এসে মন্দির থেকে বিয়ে করে নিয়ে তারপরে বাড়িতে এসছে। তো এক রাত্রে একবারে বিয়ে কমপ্লিট হয়ে গেল। আর এখন খাওয়া দাওয়া চলছে, সব ইনভাইটেড লোকেরা আসছে। আর কালকেই একবারে ওরা আবার সন্ধ্যার সময় শ্বশুরবাড়িতে চলে যাবে। তো শ্বশুরবাড়িটাও এখানে পাশেই, মানে একই জায়গাতেই। ও ছোটো থেকে মানে যেখানে বড় হয়েছে পাশেই আর কি, যে একজনকে পছন্দ করছিল তো তাকেই যাই হোক বাড়ি থেকে মেনে নিয়ে দিয়ে দিল। তো এটা বেশ ভালো কাজ হয়েছে আমার মতে আর কি।
তা এই হচ্ছে আমার লুকটা, আমি নিজে নিজে সেজেছি, মানে শাড়িটা এইভাবে কোনোদিন আমি পরতে পারতাম না। তো যাই হোক, চেষ্টা করে নিজে নিজে শাড়িটা পরলাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা আমাকে জানিও, কমেন্টসে বলো। আমার শাড়ি পরাটা হয়তো জানি পারফেক্ট হয়নি, তবুও চেষ্টা করলাম, কারণ কাকে ডাকবো একে ওকে, তো নিজে নিজেই পরলাম। আর চুলটা আমার মেয়ে বেঁধে দিয়েছে, আমি নিজে একটু সিম্পলভাবে সেজে নিয়েছি। এই আমার সাজার লুকটা। আসলে বয়সের তো বাড়ছে, কারণ আর আবার আমার বেশি আবর জাবরও পছন্দ না, মানে যে বয়সে যেটা মানানসই সেই আমার মনে হয় সেরকম সাজটাই বেস্ট। তো বিয়ে বাড়ি আমাদের ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আমি বাড়িতে গিয়ে খেয়ে নেবো, কারণ বাড়িতে আমি একটু সিদ্ধ ভাত প্রেশারে ডাল সিদ্ধ করে রেখে এসেছি। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে বন্ধুরা।
আমরা বিয়ে বাড়ির থেকে আমি চলে এসেছি।
ভিডিওটা অবশ্যই like করে দিও, কমেন্টস করো। নতুন বন্ধুরা ভিডিওটি দেখলে তো অবশ্যই চ্যানেলকে subscribe করে দিও।
এখন সবাই তো বিয়ে বাড়ি থেকে খেয়ে আসছে, আমি বাড়িতে আলু সিদ্ধ পটল সিদ্ধ ভাত করে রেখে গেছি।
আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থাকো, টাটা।
আমি আর মা আসেনি এখনও, মা এসে খাবে। আর ডাল একটু সিদ্ধ করে রেখে গেছি, আর এদিকে দুপুরের একটু মোচা ঘন্ট আছে, এটা দিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তাহলে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভালো লাগলে অবশ্যই like করে দিও, কমেন্টস করো। নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও।
অনেকদিন পর ভ্লগ দিচ্ছ।
তা ব্লগটা অনেকদিন পর যাচ্ছে, তো আজকে এ পর্যন্তই থাকলো। টাটা বন্ধুরা।